আল্লাহরে কইলা, ও আল্লাহ, আমার চাহত আসলো যদি আমারে তুমি ছেলে দিতায়, তোমার গর বাইতুল মকদিসর আমি খাদিম বানাইতাম। ফাক্কির বাচ্চা আইন দেখার বাদে মনে আইল, মৌলা এক ছোট এক মখলুক ফাক্কিরে তুমি এক না দুই না 10 12 13 জন করিয়া সন্তান তুমি দিতরা, আমি তোমার এক বন্দি আল্লাহ রইয়া তুমি আমার একটা সন্তান দো না। ও মৌলা, আমি তোমার কাছে দিলটা কিন হইয়ার, আমারে দুদিন একটা সন্তান তুমি দো, তোমার রাস্তার খাদিম আর তোমার রাস্তার লাগি আমি আল্লাহর বাস্তে দিলাই, একটা তো বাচ্চা দো আল্লাহ। যে সময় এইখান হইছুন না নি, আল্লাহর রহমতে জুস মারি দিস. আল্লাহ লগালগ বুড়া কি আমলো ফেটো কিটা বাচ্চা ঠেরাই দিলা। দূরে হই সুবহানাল্লাহ। সন্তান জন্ম দেওয়ার বাদে ফুড়ি পাইছে, কিতা পাইছে? এই ফুড়ি এগুর নাম রাখছেন মরিয়ম। কিতা না? আল্লাহরে কইলা, ও আল্লাহ, আমার চাহত আসলো যদি আমারে তুমি ছেলে দিতায়, তোমার গর বাইতুল মকদিসর আমি খাদিম বানাইতাম। আমারে তো ছেলে দিছ না, মেয়ে দিছ। ই ফুড়িরে আমি কিলা দিব আল্লাহর গরর খাদিম ভাই? আল্লাহ জবাব দিলা, ও হান্না, লাইসা যাকারু কাল উনসা, যে ফুড়ি আমি তোমারে দিছি আম ফুয়াইন তো আল্লাহ খান্না, হাজার হাজার লাখ লাখ ফুয়াইন এ তোমার ফুড়ির সামনে আইতে পারতা না। ও ফুড়ি আমি তোমারে দিছি। এখন ফুড়ি বাবার বাদে ফুড়ি লইয়া গেলা খানো আল্লাহর গর বাইতুল মকদিস। কইলা আমি নিয়ত করি লাইছি আল্লাহর ওয়াস্তে দিলাইতাম আল্লাহর গরর খাদিম। এখন তো এই ফুড়ির দেখভাল কে করতা? বাপ তো নাই, বাপ মারা গেছে। যত মুরব্বী হল আসলা সবে কইলা আমারে দিলাও রে বা, আমারে দিলাও, আমারে দিলাও। অন্য জাকারিয়া নবী আসলা, জাকারিয়া আলাইহিস সালাম কইলা না, আমারে দো, আমার হক বেশি, ই ফুড়ির সম্পর্ক আমার কুটুম। সবে কইলা জি না, ইলা হইতো না। এখন এক ফুড়ি সবে তো নিতে পারতা না। আর ইমাম সাবর ফুড়ি আসলা, সবর মায়াও আসলো, কইলাতে লড়ারি মারাও, লড়ারি কিলা সবে কলম লইয়া সমুদ্রত গেলা, কইলা কলম ডালো, যার কলম উফরে বাসিব এন কিতা করবা? মরিয়মর দেখভাল করবা। সবে কলম ফালাই, সবর কলম ডুবি যায়, আর হযরত জাকারিয়ার কলম উফরে বাসি যায়। হযরত জাকারিয়া ই ফুড়ির দেখভাল করুন। আল্লাহর গড় মসজিদ বাইতুল মাকদিস যেখান, ওখানোর কুনাত ছোট গড় এখান বানাইছেন, জেলা খানকার মধ্যে আমিরের শরীয়ত রইবার লাগে ছোট এখান গড় বানাই না নি ওলা। আর এই গড়ের দরওয়াজা নাই, বারে দিয়ে এখন দরওয়াজা, যে দরওয়াজার চাবি জাকারিয়ার কাছে থাকে আলাইহিস সালাম। ও তাই নখান কুলই আর খুলিয়া খানিউনি দেন সকাল বিকাল করে আবার বন্ধ করিয়া দেন কি। এও গড়ের ভিতরে ধীরে ধীরে হযরত মরিয়ম বড় হইতরা।
একদিন রোজা রাখছেন, এখন তো ইফতারের লাগি তো টিফিন দেওয়া লাগবো না নি। জাকারিয়া আলাইহিস সালাম কোনো এক খামে খাজে গেছেন কি তাই নাইতে তোলা লেট হয়ে গেছে। এবার চিন্তা হামাইছে, ইয়া আল্লাহ, মরিয়ম তো রোজা, আর আমি যদি খানি নিয়ে দেই না তে তাই খানিও তো ফাইতো না, দরজা বন গোর বন, বড় এক পরিশান হয়ে গেল। খের তাই বাড়িতে আইসেন, তোলা লেট হয়ে গেছে, লগালগ টিফিন তৈয়ার করছেন, করিয়া দে দৌড় দৌড়াইয়া গিয়া দরওয়াজা খুলিয়া হাতে কাঁপতে নিয়া মরিয়মের কাছে কইলা, মাগো আইতে তোলা লেট হয়ে গেছে, ও তাকে পর্যন্ত বেয়াদবি মাফ করিয়া ধরো। ও দিতা দেখুন বা টেবুলও তো ইটা ভিআইপি খানি রাখা, সুন্দর সুন্দর ফল যেটা দেখছই না, হ্যাঁ বেমৌসুমের ফল, ইটা দেখিয়া আচরিত হইয়া কইলা, মরিয়ম আন্না লাকি হাজা, ইটা কেন ফাইলি তুই? দরজা বন, বেগানা কেউ হামাইতেও পারতা না, হামাইলে আমি হামাইতাম, আমি দৌড়াইয়া হাপ্তা কাপ্তা টিফিন লইয়া আই আর তোর খাবাত লেট হয়ে যাইব, ভুক লাগবো, তোর তো দেখি সব ধরনের আইটেম রাখা, ইটা কেন ফাইলি? হযরত মরিয়মে জবাব দিছেন জাকারিয়া রে জাকারিয়া, হুয়া মিন ইনদিল্লাহ, এই যে আলোক আলোক ধরনের ফল দেখরা, এটা খার তরফ থাকিন? দূরে কই খার তরফ থাকিন? দিল টুটিছে হনো খার জাকারিয়া, লগা লগা উঠাইছ, উঠাই আল্লাহরে কইলা, ও আল্লাহ, এক জীবন তাকিন তোমার কাছে আমি সন্তান খুঁজিয়ার, আমার শরীরের শক্তি কমি গেছে, হাড্ডির ভিতরে আমার ক্যালসিয়ামও রইছে না, আমার বিবিও বাঞ্জ হয়ে গেছে, বয়স বেশি হয়ে গেছে, এক জীবন তাকিন আওলাদ খুঁজি আর তুমি আমারে আওলাদ দিছ না, সন্তান দিছ না, আর তোমার এক বন্দি নবীও না, থোড়া খানি লেট হওয়ার কারণে আল্লাহ তুমি জান্নাত তাকিন খানির ব্যবস্থা করে দিছো, আমি জমানার নবী হইয়া তোমার কাছে আওলাদ খুঁজি আর মৌলা আমার ঝুলি এক আওলাদ দিয়া তুমি ভরিয়া দিলা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম। আজকের প্রধান অতিথি মুহাদ্দিস কবির উলামায়ে দেওবন্দ।
হযরত জাকারিয়া কইল, আল্লাহ একটা সন্তান আমারে দাও, আমার বাগনিরে বেমৌসুমের ফল দিতে পারো, আমারে কি তা সন্তান দিতে পারতে না? দিল সে जो बात निकलती है असर रखती है, দিলর কথার আসর থাকে, মুখ দিয়া হইলে দিল দি খোয়া লাগে। আল্লাহ খুশ হইয়া কইলা, ইয়া জাকারিয়া, ও জাকারিয়া, ইন্না বিগুলাম, তোমার ডাক আমার পছন্দ হয়ে গেছে, আমি তো সাইয়ার ওলা ডাকিতা হুরুতাইনতে গজল কইন না নি, ডাকার লাখান ডাকলে খোদা ডাকা লাগবো না নি, ওলা এড়ার লাখান এড়াইলে খোদা কেমনে শুনে নাই তো হইতো না, ডাকা লাগবো ডাকার লাখান। মাত বুঝরে নাকি তা কইয়া? হ্যাঁ, ও আল্লাহ কইরা জাকারিয়া, তোমার আওয়াজ, তোমার ডাক, তোমার মাঙ্গা আমার পছন্দ লাগি গেছে, এখন আমি আল্লাহ কই আর তোমার এক সন্তান দিমু। দূরে কই সুবহানাল্লাহ। আমি ওলা খুশ তোমার এই ডাকর উপরে, দুয়ার উপরে। এই সন্তানের নাম তুমি রাখিও না, আমি আল্লাহ কইয়ার এই বাচ্চার নাম ইসমুহু ইয়াহইয়া। এই সন্তানের নাম কিটা রাখিও? ইয়াহইয়া। এক জমানা খুঁজিছ হযরত ইব্রাহিমে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ তুমি আমারে নেক সন্তান দো, নেক সন্তান দো, নেক সন্তান দো। জীবনের 90 বছর ক্রস করার বাদে আল্লাহ এক সন্তান দে। ইব্রাহিম আলাইহিস সালামে জীবনে দুইটা বড় বড় দোয়া খসলা, এক দুয়ার বাদে আল্লাহ জমজমর মালিক রে দিছন, জেনর নাম হইল হযরত মারিয়া, হযরত ইসমাইল আলাইহিস সালাম। আল্লাহর ঘর বানানির বাদে, বায়তুল্লাহ বানানির বাদে, বাফে ফুয়ায় বানানির বাদে আল্লাহরে হাত উঠাইয়া কইছন, আয় আল্লাহ রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আয় আল্লাহ, আমার খানদান তাকিন, আমার নসল তাকিন ওলা একজন নবী দিও, যে নবী তোমার পাক পবিত্র কিতাবের তিলাওয়াত করিয়া মানচরে শুনাইবা, আর মানুষের খালা দিল গান্দা দিল রে তাইন তসকিয়া করিয়া পাক আর পবিত্র বানাইয়া কোরআন আর হাদিস তাকিন বালা বালা কথাগুলি কইবা। মক্কার জমিনও দোয়া করসলা হাজার হাজার বছর আগে, আল্লাহ হযরত ইব্রাহিম নবীর দুয়ারে কবুল করছেন। এই দুয়ার ফল আল্লাহ 1-2 বছর বাদে না, হয় 1000 বছর বাদে মক্কার জমিন ও মদিনার দুলারারে আল্লাহ ফয়দা করছেন। দূরে কই সুবহানাল্লাহ। আল্লাহ নবী কইন, ও দুনিয়ার মানুষ সকল, আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুয়ার ফল। ওটা লাগিন আমার ভাই খয়ার আল্লাহর নবী ইব্রাহিমের দুইটা দোয়া খসলা, এক দুয়ার বাদে আল্লাহ জমজমর মালিক রে ফয়দা খসলা, আর এক দুয়ার বাদে আল্লাহ কয় 1000 বছর বাদে কৌসরের মালিক রে জন্ম দিছো। এই খেয়ে আসলা মুহাম্মদুর রাসূলুল্লাহ।
খুঁজিসলা আল্লাহর কাছে, খোয়াল্লাহ খান খুঁজলা। যে সময় ছেলে থোড়া বড় হই যায়, এক তো আওলাদ নাই, আখেরি জীবন আওলাদ ফাইলা। আল্লাহ কইলা, ও ইব্রাহিম, তুমি তোমার বাচ্চা আল্লাহর গর বাইতুল্লাহর সামনে তোমার বাচ্চা গুতা তুমি থইয়া আইও। আমি দুদিন এখন আপনার তোরে কই, ও অন্তাকিন করিমগঞ্জ যাইতে সাইটে আওয়ার আছে, জঙ্গল না, আওয়ারও নিয়ে আমরা সন্তানগু এক রাইত কুল লাগি থইতাম, ফার্মুনি খেউ হই না, ফার্মুনি খেউ, জঙ্গল তো দূর, খালা সেফাও যদি নয় তাও থইতাম না, না নে লেংড়াও যদি নয়, লুলাও যদি নয়, এর বাদেও থইতাম না, আওলাদ আওলাদ। ইব্রাহিম নবীরে কইতরা, তুমি তোমার বিবি আর তোমার বাচ্চা তুমি ইরাকর জমিনটা কিন চলো আর হননিয়া আল্লাহর গোর ইকান আবো বনছে না, বানাই তো আগে আসলো নূহ আলাইহিস সালামর তুফান ওইখান বাঙ্গিয়া গেছে কি, ফরমা খালি আছে, অননিয়া তোমার বাচ্চা আর তোমার বিবি তুইয়াও। শ শ কিলোমিটার, বলকে যদি আমি 1000 কিলোমিটার হই কোনো ভুল হইতো না। আইসকুর যুগও ভাই মক্কার থেকে মদিনাত গেলে মাঝখানো 50 60 70 কিলোমিটার ওলা যায়, কোনো বাড়িনও নাই, খালি ফাত্তরই ফাত্তর, পাহাড়ই পাহাড়। আজ থেকে কয়েক হাজার বছর আগে যে গরর আশপাশ কোনো বাড়িনও নাই, আর আল্লাহ কইরা, ও ইব্রাহিম, ইরাকর জমিন থেকে রওনা হও আর তোমার বাচ্চারে তোমার বিবিরে তুমি আল্লাহর গরর সাইটে থইয়া আও। ইয়া এক তো বাড়ির থেকে খাদাই দিছেন তানরে, খাদাইছেন গীতা তেন বারোই গেছেন, বাড়ির সবে গীতা কর্তা ও যেটা মাটি দিয়া বানাই নতারে পুজিতা, গোটনু তাকলি তার দেখরা নে হাল্লত কিতা দেখে 30 বছর তাকিন গোসল করে না, এগু বলে তারার বাবা যে গিয়া আগিয়া হোসেনা নানি ওইটা বলে তারার মেসা। আল্লাহ হেফাজত করো, শুকুর আদায় করেন আল্লাহ ইসলাম যে ধর্ম আমরা রে দিছেন, মাত বুঝরাই না, শুকুর আদায় করেন আল্লাহ যে ধর্ম আমরা রে দিছেন। আমরার ধর্ম ওলা ধর্ম, কাপড় যদি নত খান নানি খালি গন্দেগি লাগে, নমাজ হইতো না, সাফ করা লাগবো আগে। পেশাব করিয়া দুদিন এক কাতরা দুদিন রই দেয় নমাজ হইতো না, আগে দোয়া লাগবে। ও ধর্মর আল্লাহ আমরা রে কিতা করছেন, দিশারি বানাইছেন, দূরে কই সুবহানাল্লাহ। ও ধর্মর আল্লাহ আমরা রে তোহা হেদায়ত দিছেন ধর্মর দিকে দি, যে ধর্ম খইদরা নবী দিয়ে ফরমাইদরা ও নবী ফরমাইদরা আত-তুহুরু শাতরুল ঈমান, আধা ঈমান হইল পাকিয়ার পবিত্রতা, আধা ঈমান। তেমার ভাই হল দোস্ত বুজুর্গ রওনা হইছেন ইরাক তাকিন উটোর উপরে বিবি বাচ্চা লইয়া ধীরে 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 কয়েক মাসে গিয়া কোন পৌঁছিছেন। জিবরাইলে দেখাইয়া দিছেন ও ওখান আল্লাহর ঘর, খালি গিদা আছে ইয়ান কুটি উটিওতা আছে, বেরুর কুচু নাই, অনত হইয়াও।
খলিঞ্জার টুকরা জীবনের অন্তিম সময় পাইছুন, আর নিজের জীবন সাথী বিবি অন থইছুন, থইয়া রওনা হয়ে যাইতরা। বিবিয়ে কাপড় ধরি লইছুন, চাদর। কইতেন স্বামী ইলা আইনা তুরি, খানো যাইতাই আমরা রে সাড়িয়া, তোমারও বয়স হয়ে গেছে, তোমারও শরীরের শক্তি নাই, তোমার একমাত্র সাহারা আমি আর তোমার বাচ্চা ইসমাইল, খানো তৈয়া দাও আমরা রে ই মরুভূমি আর সুনসান জায়গার মধ্যে। কিছু মাতই না ইব্রাহিম, কাপড় ছুটাইলাই, কাপড় থেকে নাচ ছুটাইলাই, আরো কতখান যাই ঘরে আবার দৌড় যা করি বিবিয়ে। ইয়া আল্লাহ বেহতর জানেনি হাল্লত কিলা আসলো। আবার ধরার বাদে কইল স্বামী খানো যাও, আমরা রে তো ইয়াই মায়া নাইনি আমরা লগে, খানো তো ইয়া দাও। আল্লাহর কথা মনে তো আছে, জুস আয়, আবার উস্কি মারি কাপড় ছুটাই না থেকে আবার বিবিয়ে ধরে যা করি, স্বামী খানো তো ইয়া দাও, মাসুম বাচ্চা, যে বাচ্চার লাগে এক জীবন দোয়া করলে ফাইছো, এখন তো ইয়া দিতে গিয়ে আমরা রে। আবার ছুটাই বিবি দিনদার আসলা, কইলা আমরুম মিনাল্লাহ, স্বামী এই যে খাসটা কররা আপনি কি আল্লাহ কইয়া দিছুন? ইব্রাহিম কইছেন হ্যাঁ আল্লাহর তরফ থেকে। দিনদার বিবি আসলা, কইছেন তে আমরা রে আল্লাহ কোনদিন বরবাদ আর যায় করতা না, ধ্বংস করতা না। কোন দুঃখ কোন তড়প লইয়া হযরত ইব্রাহিম আগে দি রওনা হইছে, করে দি সাইতরা না, টিকটিকি বান্দিয়া স্বামী বিবিয়ে আর বাচ্চা দেখরা। ইব্রাহিম নবী করে দি সাইতরা না, ও ভাই বাড়ির তা কিনানি হায়দ্রাবাদ বেঙ্গলোর আর মুম্বাই আর সৌদি যাইতে সময় মা বাপ সকলোর চকু বাই কত ফানি বার হয়। আর যে ইব্রাহিমের সারা জীবন দোয়া করছেন যে সন্তানের লাগে, আর কেউ নাই জীবন সাথী হজরত সারা, দুইজন থইয়া হলো একলা আবার জায়গা যেতে গিয়া খানো যাইতা, খানো খাইতা, খানো রইতা, ইতার ফিকির না। আল্লাহ কইছেন তুইবার থই দিছি, আল্লাহর কথা মানি লইছি। বহুত দূর গেছ, করে দি ফিরিয়া চাইছুন না, বড় ফাত্তরের টুকরাইস, ফাত্তরের আউড়ে গেছ। এখন আর বিবিয়ে স্ত্রী আর বাচ্চা এখন তান্ডে দেখরা না, তাইন ফাত্তরের আউড়ে তাকিন ঘুরিছুন, এখন তাইন দেখরা। খলখলে যে সময় দেখছেন বাই চকুর বান ভাঙ্গি গেছে, এগু টুটার বাদে নানি অনর বান ছুটি দেয়, ওগু বাঙ্গার বাদে ওগু নরম হয়ে গেলে অনর বান ছুটি দেয়। আর ইনর বান ছুটার বাদে ইনটা কিন যে ফানি বার হয় নানি, ও এক ফানি, আর অন্তা কিনো ফুটা ফুটা হইয়া ফানি বার হয়। হ্যাঁ, দুইও ফানির মধ্যে পার্থক্য আছে। ই ফানি দিয়া নানি আপনি ওলা ডালই না আগুনি, আগুন লিবি যাইব, লিবে নানি মাতই না দেখি।
কিন্তু ভাই, এই যে ফানি, সারা দুনিয়ার ফানি নিয়ে জাহান্নামও যদি ডালা হয়, জাহান্নামের আগুন অতখান লিপ্ত না। জাহান্নামের আগুন কোন ফানি দিয়ে লিখব? ও যে আল্লাহর মোহব্বত আল্লাহরে ডরাইয়া অন্তা কিনতে এক ফুটা দুই ফুটা বারোয় নানি, ও ফুটায় জাহান্নামের ধাও ধাও করিয়া জ্বলনেওয়ালা আগুন রে আল্লাহ লিবাই দিন দূরে হয়েছিল।
সুবহানাল্লাহ।
অর্থাৎ বন্ধ আছে নানি আবর, এখন কয়েকদিন বাদে আটিয়া দেখবা ফাটা দিলা, তার মানে জমিনিতা মরি গেছে। যেটুকু আল্লাহ আসমান তাকিন তানোর রেহমত দেই, মুর্দা জমিন আবার কিতা হয়ে যায়? জিন্দা হয়ে যায়। এর বাদে আবার জমিন সবুজ হয়ে যায়। ভাই, দুনিয়ার ফানি দিয়া মুর্দা জমিন জিন্দা করা যায়, চকুর ফানি দিয়া মুর্দা দিল রে জিন্দা করা যায়। জোরে কইছিল, গুনাহ করিয়া যে দিল মুর্দা হয়ে যায় না, আল্লাহর মহব্বত আল্লাহরে ডরাইয়া চকুর ফানি এক ফুটা দুদিন বার করি, ও এক ফুটা ফানির বদৌলতে আল্লাহ মুর্দা দিল রে আল্লাহ জিন্দা করে দিলেন। দূরে হইছিল। এর বাদে আমার ভাই, দুনিয়ার ফানি দিয়া জমিন রে আমরা এক আধ মাসের ভিতরে সবুজ বানাই নাই, দানুন খেত করিয়া চকুর ফানি দিয়া আখেরাতর খেতিরে আমরা সবুজ বানাইতে পারবো। দূরে হই সুবহানাল্লাহ। আল্লাহরে ডরাইয়া চকুর ফানি বার কত দিয়ে আমরা জালিম বনছি, চকুর ফানি বার হইছে না, না বার হইছে। যে সময় খারবারও লস হয়ে গেছে, যে সময় বাইর লগে দরবার লাগি গেছে, যে সময় বিবিয়ে টেঙ্গা টেঙ্গা কয়খান শুনাই দিছে, যে সময় ফুয়ায় কথা মানে না, চকুর ফানি বার হইছে। আমি না করি আর না, বার হইছে। কিন্তু একবার হৃদয়ের মধ্যে হাত রাখিয়া কই, আল্লাহর মহাব্বতের মধ্যে তনহাইর মধ্যে মুসাল্লা বিছাইয়া কোনদিন আল্লাহর মহব্বত চকুর ফানি বাবাইছিলাম? জীবনের গুনার পাহাড় বানাইছি আপনাইছি ভাই, পাহাড়ের সমতুল্য গুনাহ করছি, কোনদিন এই গুনারের সামনে রাখি আল্লাহর সামনে শর্মিন্দা হইয়া কোনদিন খান্দিছিলাম? কথা লাগিন আল্লাহ খুদরা সুম্মা কাসাত কুলুবুকুম, দুনিয়ার মানুষ তোমাতানোর দিল শক্ত হয়ে গেছে, কিলা শক্ত? ফাহিয়াকাল হিজারা, ফাত্তরল লাগি, ফাত্তরল লাখান। বাদে আল্লাহ খুদরা না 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 না, ফাত্তর তাকিন আরো শক্ত হয়ে গেছে। যমুনা, গঙ্গা, সরস্বতী যেটা নদী আছে, এটা নদীত ফানি ফাত্তর তাকি নাইতে থাকে, হিমালয় পাহাড় তাকি নাইতে পারে, ফাত্তরে খান্দে, কিন্তু গামরার দিল হই গেছে, কোনে দিন দিল নরম হয় না, দিলে খান্দে না। কথা লাগিন আল্লাহ খুদরা তোমার দিল তো ফাত্তর তাকি আরো শক্ত হয়ে গেছে, খান্দে না। লা তালিন ওয়ালা তাখশা ওয়ালা তাখজা, না নরম হয় না ডরায় না ঝুঁকে, আমরার দিল লাকিত হয়ে গেছে।
পাথর লাগান শক্ত হয়ে গেছে। তো তা লাগিন আমার ভাই হযরত ইব্রাহিম আলাইহিস সালামে তার ছেলের বাইরে সময় দেখছেন, জীবনের আশা ভবিষ্যতর উম্মিদর বাইরে সময় দেখছেন না নি ভাই, দিলর লগে লগে চকুর বান ভাঙ্গে, জবান খুলি যায়। আর এটা কথা আল্লাহ এখন ঘুরাইয়া দেন না। ও আল্লাহরে কইছেন কিতা, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাত ফাজআল আফইদাতাম মিনান নাস তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাত লাআল্লাহুম ইয়াশকুরুন। থোড়া খাজুর আর পানি দিয়া ইসলা, দুই একদিন বাদে তা ফুড়াই দিব। ও আল্লাহ রে কই দ্রাও, আল্লাহ আমি আমার খানদান আমার ভবিষ্যৎ আল্লাহ মরুভূমি জায়গা, যে জায়গাত গাছও নাই পানিও নাই ছায়াও নাই, ये वादी जिसमें न साया था न पानी था, यहाँ इब्राहिम ने लाकर ইসমাইল কো বসায়া থা। ওলা এক জায়গা যেন পানিও নাই গাছও নাই ছায়াও নাই, অন হযরত ইব্রাহিমে তানর ছেলে ইসমাইল তৈয়া দাইতরা, তানর বিবি হাজেরারে তৈয়া দাইতরা। দূর যাওয়ার বাদে পাথরের আউড়ে তাকিন যে সময় বিবি আর বাচ্চা দেখছেন, এই সময় দিলে আর মানছে না, চকুর বান ভাঙ্গিছে, আল্লাহর দরবার হাত উঠাইয়া কইছেন, ও আল্লাহ আমার ভবিষ্যৎ আমার খানদান আয় আল্লাহ তোমার ঘরের সামনে থইয়া আইছি, না খাজুরের ব্যবস্থা আছে না পানির ব্যবস্থা আছে, আয় আল্লাহ আমার জুররিয়াত আমার খানদান রে বাঁচানে ওয়ালা দেখভাল করনে ওয়ালা আল্লাহ তুমি ছাড়া কেউ নাই। ও আল্লাহ তোমার ঘরের ইবাদত করবা, ঘরের সামনে ইবাদত করবা, বন্দেগি করবা, আয় আল্লাহ আমার খানদান রে তোলা তুমি ড্রাই ফ্রুটের ব্যবস্থা করিয়া দো, খাজুরের তোলা ব্যবস্থা করি দো। আমার ভাই হল হযরত ইব্রাহিমের দোয়া শুনতেও আল্লাহর রহমতে জোশ মারে আল্লাহ ইব্রাহিম রে হযরত জিবরাইল রে কোন, ও জিবরাইল তুমি এমনের জমিনও যাও, এমনের জমিন থেকে এক জমিনের টুকরা উঠাও, আরবের জমিনের মধ্যে তুমি নিয়ে শিফট করি দেও। এমনের জমিনও বায়ু হল খেতি করলে খেত হয়, ফল ধরে ফসল ধরে। আমার ভাই হল জিবরাইল আইন আওয়ার বাদে যে সময় টুকরা লইতা, জমিনের টুকরা লইতে সময় জমিনে কয়, ও জিবরাইল আমারে খানো লইয়া যাইতায়। ও সময় কইলা ইব্রাহিমে দোয়া করছেন তানোর খানদানুল ফল ফ্রুটর লাগি, ও তা লাগিন তোমারে সাইয়ার আরব নিয়া আমি শিফট করতাম। জমিনে কয়, ও জিবরাইল আমি আরবের জমিনও যাইতাম না, ও অতবিল পর্যন্ত যাইতাম না যতবিল তুমি আমারে আল্লাহর ঘর খান্তার তাওয়াফ করাইছো না। যদি আল্লাহর ঘরের আমারে তাওয়াফ করাও, 7 চক্কর মারানি লুয়াও, তে আমি খুশি খুশি আরবর জমিন যেন তুমি আমারে শিফট করবাই, আমি অন শিফট হইতে তৈয়ার আছি। জিবরাইল আল্লাহরে কইলা, আল্লাহ কইলা, ও জিবরাইল, জমিন দিবা না জমিন রে তুমি আমার ঘর খান্তার তাওয়াফ করাইলাইও, আর তাওয়াফ করাইয়া তোলা দূরে ও জমিনের টুকরা খান্তা রাখিলাইও। হযরত জিবরাইলে তানোর পরলইন, এর বাদে ও পর দিয়া ও জমিন রে কিতা করেন আল্লাহর ঘরের 7টা চক্কর দেওয়ান, দেওয়ার বাদে আল্লাহ আমার ভাই হল দুস্থ বুজুর্গ হল আল্লাহর ঘর তাকিন 80 কিলোমিটার যাওয়ার বাদে ও জমিনের টুকরারে রাখিলেন, যে জমিন রে আইসকুর জমানাত আমরা তাইফ হই। কিতা হই? তাইফ। তাইফ यानी তাফা ইয়াতুফু লিআন্না হাযিহিল আরদ তাফাত বাইতাল্লাহ, এই জমিনের টুকরায় আল্লাহর ঘরের চক্কর লাগাইছিল। আপনি আরব থেকে বারোই বা মক্কা থেকে যাইন, ধীরে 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 যাইতে যাইতে খালি পাহাড় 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 পাহাড়, একটা তাইফ যাবার বাদে গ্রিন সিটি I. হায় রে হায়, সুন্দর সুন্দর ফল, সুন্দর সুন্দর সব কিছু। এটা খান তাকিন এই জমিনই কান আল্লাহ এমন তাকিন কিতা করছেন শিফট করে দিছে। আর দোয়া করছিল আল্লাহ ফল ফ্রুট দিও আমার আওলাদ রে, এমন দেওয়া দিছুন আস্তা দুনিয়ার মানছে ভাই আরবর জমিন তাকিন খাজুর আনরা, আরবর জমিন তাকিন আখরুট আনরা, আরবর জমিন তাকিন তেতই আনরা, আরবর জমিন তাকিন ফানি আনরা। কোনদিন হুসলানি পেপারও খবর আইছে নি আরবর খাজুর কমি গেছে? কমছে নি কোনদিন? কেয়ামত পর্যন্ত ইনশাল্লাহ থাকবো, কমতো না। ই কমে না কেন? হৌ যে দোয়া করিয়া গেছিল ইব্রাহিম নবী, আমার খানদান রে, আমার জুররিয়ত রে, আল্লাহ তুমি ফল ফ্রুট দিও। আল্লাহ এমন দেওয়া দিছেন কমেন না। ও তাহলে কিনা আল্লাহর দরবারে দোয়া করতাম আমরা, খুঁজিতাম, মাঙ্গিতাম। নবী দিয়ে ফরমাইতরা খান দিও, খান্দা যদি নাই না খান্দাওয়ালা চেহারা বানাইও, খান্দা যদি নাই না খান্দাওয়ালা চেহারা বানাইও। 500, 600, 1000, 2000 তসবি মারিয়া আল্লাহরে যতখান ভাই তোমার দিল যতখান নরম করতে পারবা, এর চেয়ে বেশি আমার ভাই 2টা মিনিট যদি আল্লাহর দরবারে উঠিয়া যদি আমরা খান দিলাই না নি, দিল এর চেয়ে বেশি নরম হইব। বাদ দিলেছি আমরা দোয়া করা, আমরা দোয়া করি না, মনে নাই জীবনও কোনে দিন দে 5টা মিনিট আল্লাহরে কইছি। আল্লাহর নবী, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তবে তাবিঈন জীবনের হর চিজ আল্লাহর কাছ থেকে কিতা দিয়া লইছেন? দোয়ার মাধ্যমে লইছেন। আর দোয়া যদি করি আমার ভাই হলো খালি মুখর দেখুন ইয়াদ আছে, লম্বা লম্বা টানি টানি দেয়, তার থেকে আল্লাহর নবী রুকিছেন ও ওটা করার থাকি। নবী দিয়ে কইছেন দোয়া করিও, সামনে বুকুর সামনে সিনার বরাবর আত রাখিয়া। আমরা দোয়াত কিতা করিয়া আতনরয় আমরা না, খেওয়াত কথা করি দোয়া করিয়া, খেওয়ালা দোয়া করিয়া, খেও দোয়ার মধ্যে আরো কিতা করিয়া, সব ফিরাকি দোয়া তাই হয় আমরা। নবী দিয়েও তরিকা দেখাইছে।
এর বাদে সিনার বরাবর হইতো। আমরা এই তরিকা ছাড়ি দিছি। নবী দিয়ে কইছেন মুকাফফা মুসাজ্জা আলফাজ দিয়ে দোয়া করিও না, তার মানে গানল্লা খান রিদম দিয়ে টানি টানি দোয়া করিও না, নবী দিয়ে মানা করছে। আমরা আর হালত দেখি না, দোয়া শুরু হইল, ওহ টান দিয়ার না জানো ধরি লইব, বুঝরানি রব্বানা আতিনা ফিদ, এটা কিতা ভাই মাত কিতা কইর বুঝরানি।